আসসালামু আলাইকুম। আজকে বাইশ জুলাই দুই হাজার পঁচিশ। আজকে কি পরিমাণ আলু পড়ছে আর কত টাকা দরে আলু বিক্রি হচ্ছে এই কোল্ড স্টোরে, আপনাদেরকে পুরো বিষয়টি আজকে তুলে ধরবো আজকের এই ভিডিওতে আমরা। তো কে যারা যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ। আর যারা আমাদের পেজে নতুন তারা অবশ্যই আমাদের পেজের সঙ্গে থাকবেন। তবে আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি যে সব মিলিয়ে কত টাকা দর যাচ্ছে সেটা আজকে ভিডিওতে তুলে ধরবো। আজকে রাজশাহী তানোরে এখন স্পেশাল কোল্ড স্টোর আছে এবং রাজশাহী রাজশাহী সহ আশেপাশে যে কোল্ড স্টোরগুলো আছে এগুলো নিয়ে কিন্তু এখন বর্তমান কেনা বেচা হচ্ছে আলু আপনার সর্বোচ্চ চোদ্দো টাকা থেকে শুরু করে সাদা ডায়মন্ড আলু চোদ্দো টাকা পঁচাত্তর পয়সা, সাড়ে চোদ্দো টাকা এই বাজারটা বিশেষ করে বেশি কেনা বেচা হচ্ছে। আর আপনার দেখা যাচ্ছে যেটা লাল স্টিক আলু আছে, লাল স্টিক আলু দেখা যাচ্ছে কেনা বেচা হচ্ছে তেরো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ চোদ্দো টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এটা এটা হচ্ছে এর বাজারে কেনা। এর মাঝে আলুর কোয়ালিটি ভেদে দামের কম বেশি আছে, দু চার আনা কম বেশি আছে। এটা দামের ক্ষেত্রে দাম কম বেশি হচ্ছে, যেখানে দাম কম আলুর কোয়ালিটি খারাপ সেখানে দাম কম, যেটা আলুর কোয়ালিটি ভালো আছে সেখানে দামটাও বেশি চলছে। আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে বগুড়া বগুড়া রংপুর যে বাজারটা আলুর বাজার হয় সেইখানে বর্তমান যে আলুর বাজার চলছে সেটা কত টাকা দরে যাচ্ছে সেইটা আমরা আপনাদেরকে আজকে বলে দেবো। যে বগুড়াতে কিন্তু দেখা যাচ্ছে যে আটশো টাকা থেকে শুরু করে আটশো বিশ টাকা, আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত সর্বোচ্চ মন কেনা বেচা হচ্ছে। এটা কোলেস্টোর ভাড়া সহ কিন্তু এই বাজারে কেনা বেচা হচ্ছে। আর আপনার যে লাল স্টিক আলু আছে, লাল স্টিক আলু মোটামুটি সাড়ে সাতশো থেকে আটশো টাকার মতো কেনা বেচা হচ্ছে। আপডেট আলুর কোনো বাজারে তেমন পরিবর্তন আসেনি, যদি পরিবর্তন আসে তবে কিন্তু আমরা চেষ্টা করব আপনাদেরকে সেই বিষয়টি জানিয়ে দেওয়ার।
হ্যাঁ, তুমি তুমি থাকবা, চলে গেলে হবে না, ওরা তো চলে যাবে।
হুম, তো সবাই আমাদের পেজের সঙ্গে থাকবেন থাকবেন। আমরা প্রতিনিয়তই আপডেট যে আলুর বাজার সে আপডেট বাজার আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর আপনাদের সঙ্গে আছি কৃষকের রাস্তায় কৃষি পেজে, আমি সালাউদ্দিন আপনাদের সাথে আছি।